বেশ কয়েক বছর আগেও হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বাংলাদেশ সাবেক জাতীয় ক্রিকেটার ও বিসিবির সহসভাপতি ফারুক আহমেদ। ৯ নভেম্বর আবারও হৃদরোগে আক্রান্ত হন তিনি। দ্রুত তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়। বিসিবির পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন জানান, ফারুক আহমেদকে হাসপাতালে নেওয়ার পর এনজিওগ্রাম করা হয় এবং তাতে একটি ব্লক ধরা পড়ে। এরপর চিকিৎসকরা তাকে একটি রিং পরিয়ে দেন। বর্তমানে তিনি সিসিইউতে চিকিৎসাধীন আছেন। তবে চিকিৎসকদের ধারণা, শীঘ্রই তার শারীরিক অবস্থার উন্নতি হবে এবং কেবিনে স্থানান্তর করা হবে ফারুক আহমেদকে। গত জুনে কলম্বো টেস্টের পর টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব ছেড়ে দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। এরপর কিছুদিন নেতৃত্বহীন ছিলেন বাংলাদেশ টেস্ট দল। অবশেষে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের সিরিজকে সামনে রেখে আবারও অধিনায়ক হিসেবে ফিরলেন শান্ত। আগে নেতৃত্ব ছাড়ার কারণ হিসেবে শান্ত বলেছিল, তিন ফরম্যাটে আলাদা আলাদা অধিনায়ক থাকলে দলের জন্য ভালো হবে। সেই সময় ওয়ানডে দলের দায়িত্ব ছিল মেহেদী হাসান মিরাজের আর টি-20-র নেতৃত্বে ছিলেন লিটন দাস। কিন্তু বোর্ডের সঙ্গে নতুন করে আলোচনার পর আবারও দায়িত্ব নিতে রাজি হয়েছেন শান্ত। ম্যাচ পূর্বে সংবাদ সম্মেলনে তিনি জানান, এবার বোর্ডের সঙ্গে যোগাযোগ ছিল খুবই ইতিবাচক, তাই আত্মবিশ্বাস নিয়ে দলে ফিরেছেন তিনি। আগামীকাল সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হচ্ছে সিরিজের প্রথম টেস্ট, যেখানে পুরানো ভূমিকায় নতুন করে দেখা যাবে নাজমুল হোসেন শান্তকে।